বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর ব্লগটা স্টার্ট করেছি হচ্ছে শুক্রবারের বাজার থেকে। এখানে কিছু বাজার নিয়ে এসেছে, সাপ্তাহিক বাজার। এখানে কিছু আলু, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে ফ্রেশ তাজা মাছ নিয়ে এসেছে, তারপরে হচ্ছে কিছু সবজিও নিয়ে এসেছে। সব কিছু বের করে নিয়েছি। এখন এগুলাকে হচ্ছে গুছিয়ে রেখে মাছগুলাকে কেটে নিব। আর তারপরে হচ্ছে দুপুরে রান্না করব, কি কি রান্না করব সেগুলোও শেয়ার করব আপনাদের সাথে। আর আমি এই ফ্রেশ মাছ হচ্ছে শাপলা দিয়ে রান্না করব, রেসিপিটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখন হচ্ছে চলে এসেছি রান্নাতে। অফ ক্যামেরায় হচ্ছে অনেক কিছুই রান্না করে ফেলেছি। এখন আমি শাপলার রেসিপিটা একটু শেয়ার করতেছি। এখানে আমি শাপলাগুলাকে হচ্ছে কেটে নিয়েছি, মশলা রেডি করে নিয়েছি। আর এখানে করলা ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, ভাতও রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে আমি সব রকমের মাছ নিয়েছি, মাছের ডিম নিয়েছি। আর এই মাছগুলা দিয়েই শাপলা দিয়ে হচ্ছে শাপলার ভাপা করব। এখানে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে মাছগুলো হালকা করে ফ্রাই করে নিব। প্রথমে হচ্ছে পাবদা মাছগুলা ফ্রাই করে নিচ্ছি, তারপরে বাকিগুলাও ফ্রাই করে নিব। আর এটা কিন্তু আমি বেশি ফ্রাই করব না, একটা শুধু হালকা করেই ফ্রাই করে নিব। যেহেতু ফ্রেশ তাজা মাছ, এজন্য আমি সবসময় মাছ হালকা করে ফ্রাই করে তারপরে রান্না করি। সব মাছগুলো নামিয়ে নিয়ে তারপরে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা মরিচের পাউডার, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনিয়া পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হচ্ছে তেলের সঙ্গে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়েও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব এভাবে করে। আর যেহেতু আমি খুব ভালোভাবে কড়াইটাকে তাপিয়ে নিয়েছি, এজন্য হচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু মাছগুলো হালকা ফ্রাই করেছি, নরম মাছ, এজন্য আমি হচ্ছে মাছগুলোকে আর কষাবো না। এখানে যে একবারেই আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর শাপলা থেকেও অনেকটা পানি বের হবে। যখনই পানিটা ফুটে যাবে ফ্রাই করে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। পানিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি এক থেকে দুই মিনিটের মতো। এখন আমি হচ্ছে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে একটু হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তারপরে যখন আবারও বলক এসে যাবে, এরপরে আমি শাপলাগুলাও দিয়ে দিব।
একটু বলক আসার পরেই আবার শাপলাগুলাও দিয়ে দিব। এখন আমি শাপলাগুলাও দিয়ে দিব। কয়েক মিনিট পরে, এক থেকে দেড় মিনিট পরে এখন আমি শাপলাগুলাও দিয়ে দিব। চুলার আঁচটাকে আমি হাই হিট রেখেছি। এভাবে করে শাপলাগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। তারপরে শাপলাগুলা হচ্ছে একদমই নরম হয়ে যাবে। শাপলা রান্না করতে বেশি সময় লাগে না। কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আগার অংশটা কেটে দিয়েছি। আর আমি কালারের জন্য সামান্য শুকনো মরিচ দিয়েছিলাম, আর এখানে আমি ঝালের জন্য হচ্ছে কাঁচামরিচ ব্যবহার করলাম। বলক এসে গিয়েছে, শাপলার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আরও কিছুক্ষণ রান্না করব। ঝোলটা যখনই ঘন হয়ে আসবে তখনই হচ্ছে আমি নামিয়ে নিব। শাপলাটা আরও নরম হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন প্রায় রান্নাটা হয়ে এসেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। চুলাটাকে অফ করে নামিয়ে নিব। এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। ফ্রেশ তাজা মাছ দিয়ে হচ্ছে ফ্রেশ শাপলা দিয়ে রান্না করেছিলাম। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন এভাবে করে শাপলার তরকারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।